মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই কিন্তু বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই তাই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই পাশাপাশি মীন রাশির বর্তমানে চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। তবে এরই মাঝে মীন রাশির একটি খুশির খবর হলো, রাহু কিন্তু এতদিন মীন রাশিতে ছিল, সেই রাহু কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে এরপর বেরিয়ে যাচ্ছেন। তবুও বর্তমানে মীন রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে কিংবা প্রথম চরণ থেকেই, এত কষ্ট বোধহয় মীন রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বর্তমানে মীন রাশির মানুষদের দিন কাটছিল। তবে মীন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে মীন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড় মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। তাই সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের মীন রাশি বা মীন লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 11ই নভেম্বর, 12ই নভেম্বর এবং 13ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে আসছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মীন রাশির জন্মকুণ্ডলিতে প্রাথমিকভাবে 11ই নভেম্বর, 12ই নভেম্বর এবং 13ই নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে অবস্থান করছে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। তবে 15ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটছে বিভিন্ন গ্রহ নক্ষত্রের। এই সময়কালের মধ্যে মীন রাশির লগ্নে থাকবে শনি, দ্বিতীয় থাকবে বুধ শুক্র, তৃতীয়ের সূর্য যাবে সপ্তমে, চতুর্থে বৃহস্পতি এবং পঞ্চমে মঙ্গল ও ষষ্ঠে কেতু। সৃষ্টি হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হতে যাচ্ছে নবপঞ্চ মালব্যযোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন সাড়ে সাতি চলার কারণে নানা রকমভাবে সম্পর্কের জায়গাগুলিতে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়েছেন। এরপর সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে শুভ পরিবর্তন, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির ক্ষেত্রে। সম্পর্কগুলিকে এরপর বেশ কিছুটা গুছিয়ে নেওয়ার সময় এসে গেছে। এরপর এতদিন সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝি অশান্তিগুলি ছিল সেইগুলি কিন্তু মিটে যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবেই। মনে রাখতে হবে মীন রাশি চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ, লগ্নে কিন্তু শনি রয়েছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগে উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। শনি যদি বারংবার আপনাদেরকে প্রবলেমে ফেলেন, শনির প্রতিকার তো অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা শনিবার দিন গরিব দুস্থ ব্যক্তিদের তিল দান করুন। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এবং সূর্যের ট্রানজিট। মঙ্গল পঞ্চমে, সূর্য মীন রাশির তৃতীয় ঘর থেকে সপ্তমে প্রবেশ করছেই। তাই আজ থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল ও সূর্যের প্রভাবে নিজেদের জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মীন রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবেই। তাই আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে শুভ ফল বয়ে নিয়ে এসে দেবে। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয় কথাটি অবশ্যই অবশ্যই লিখবেন। মীন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো আগামী সময়কালটি আপনাদের জীবনের পর অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে কর্মের জায়গায়। কর্মের জায়গায় এতদিন নানা রকম দিক থেকে আপনারা কষ্ট করেছেন, তবুও কিন্তু কর্মের জায়গায় সফলতা কিংবা সচলতাগুলি ফিরে পাননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি এবার সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্মের জায়গায় দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর এরপর কিন্তু কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর এবং ডিসেম্বর এই সময়কালটির মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তি বা চাকরি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা বা শুভ খবর প্রাপ্ত করতে পারবেন। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কিংবা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী প্রত্যেকটি জায়গায় একের পর এক সফলতার সাক্ষী হতে পারবেন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা যারা নিজেদের কিংবা আপনাদের যাদের সন্তান রয়েছে তাদের সুখ শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, কেরিয়ার, বিবাহ প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনার সন্তানদের কিংবা আপনাদের নিজেদের চাকরির জায়গায় কিংবা যে কোনো কারণে বিদেশ যাত্রা সংক্রান্ত যে সমস্ত কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল, এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। শুধু বিদেশ যাত্রা বলতে দেশের বাইরে নয়, রাজ্যের বাইরে যাওয়া কিংবা এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে যাওয়ার যে সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন বিদেশে বা প্রবাসে যাত্রার পথেও যে সমস্যা চলছিল, ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু রাজনৈতিক বা গোলযোগ যে চলছিল, যার কারণে বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হয়নি, সেইগুলি পূরণ করতে পারবেন। পড়াশোনা হোক বা চাকরির প্রয়োজনে, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণে, এরপর কিন্তু সেই পরিকল্পনাগুলি রাখুন, দেখবেন বিদেশ যাত্রার পথে আপনার সময়কালটি, আপনার স্বপ্নগুলি দ্রুত পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। হাজার ব্যস্ততা, হাজার বাধা থাকা সত্ত্বেও সমস্ত বাধাগুলিকে অতিক্রম করে আপনার অধ্যাবসায় দিয়ে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন, জয়লাভ করতে পারবেন। অন্যদিকে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহগতির যে চাল, যার কারণে আপনার বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো পরিকল্পনা, এইগুলি যদি এই সময়কালের মধ্যে শুরু করেন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল লাভ করতে পারবেন এবং এখানে আপনি সফলও হবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, বাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ি সংস্কার করা, এই জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসতে চলেছে। শুধু তাই নয়, যারা দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষাতেও ছিলেন তাদের ক্ষেত্রেও সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে মীন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলি আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে মীন রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কথোপকথনের সতর্কতা ও পেশাগত ক্ষেত্রে সাফল্যের জায়গায় আগামী সময়কালের মধ্যে আপনার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির মানুষরা যে কোনো মানুষজনদের ক্ষেত্রে কথা বলার জন্য বেশ কিছুটা খেয়াল রাখতে হবে, কার সাথে কীভাবে কথা বলতে হবে। এছাড়া রাগ অভিমানগুলিকে সংবরণ করতে হবে, কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কিছু রাগী ভাব, কিছু আপত্তিগত কথাবার্তার কারণে যে কোনো ক্ষেত্রে সমস্যা বা প্রবলেমে পড়তে হতে পারে বা আপনার সামনে মানুষজনটি দুঃখিত হতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। আপনি এমন কোনো কথা এই মুহূর্তে বলে বসবেন না যার জন্য কেউ দুঃখ পায়, কেউ কষ্ট পায়।
অন্যদিকে মীন রাশির সাপেক্ষে চিরশত্রুর অবসান ঘটবে, শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হতে যাচ্ছে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে নানা রকমভাবে আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে ও নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনার পর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর সাড়ে সাতির দ্বিতীয় চরণের এই শেষ পর্যায়ে শুভভাবে অবস্থান করতে চলেছে। তাই সমস্ত শত্রুতার অবসান ঘটবেই। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটা পড়াশোনার জায়গায় শিক্ষার্থী বিদ্যার্থীরা এরপর এগিয়ে যেতে পারবেন, যে কোনো ক্ষেত্রে যে কোনো পড়াশোনার জায়গায় সঠিকভাবে সফলতাগুলিকে লাভ করতে পারবেন নভেম্বর এবং ডিসেম্বর এই সময়কালটির মধ্যে। এরই পাশাপাশি যারা ক্রীড়া জগতে খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন কিংবা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর এগিয়ে যেতে পারবেন। আর আপনি যদি মীন রাশির মানুষ হন, তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন। যেই জায়গায় এতদিন হতাশা, দুঃখ বিরাজ করেছিল, সেই জায়গায় এরপর আনন্দ, হাসি খুশি বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির প্রভাবে অর্থভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট মীন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে যারা কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এরপর বেশ কিছুটা পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত অপেক্ষাগুলির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন, বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গায় একটা শুভ পরিবর্তন প্রাপ্ত করতে পারবেন। টাকা পয়সাগুলি আদায় করার পথে একটা অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে যারা সরকারি বেসরকারি প্রকল্পের কোনো টাকাগুলি পাচ্ছেন না, বার্ধক্য ভাতা, বেকার ভাতা, সেই সমস্ত সরকারি প্রকল্পের টাকাগুলি এরপর প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে আসার সম্ভাবনা এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো জমি, ভিটা, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ যেমন থাকছে, ঠিক তেমন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি এরপর ভুল বুঝে যে চলে গিয়েছিল, তারা কিন্তু এরপর নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফিরে আসতে চলেছে। এরই পাশাপাশি বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী বা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে আগামী সময়কালটার পর বিবাহের জায়গায় বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে সতর্ক থাকতে হবে, যেহেতু সাড়ে সাতি চলছে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিকে সতর্ক থাকুন। এরই পাশাপাশি লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006।